রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে তিলা নিয়ে কিছু কথা বলবো। অনেক ভাই আমাকে কমেন্ট করে, অনেকে ফোন দেয় যে ভাই একটা শার্ট প্যান্টে কতটুকু তিলা লাগে, আমি আজকে ভিডিওতে বলবো। আবার অনেকে বলছে যে ভাই আমরা নিজেরা ব্লিচিং পাউডার খাবার সোডা দিই কিন্তু ওঠে না, কিন্তু ব্লিচিং সোডা খাবার এটা ভালো মানেরই লাগবে, নাহলে আপনার তিলা উঠবে না। কতটুকু সোডা লাগবে, কতটুকু পানি লাগবে আমি আজকে ভিডিওতে বলবো। আপনারা আমার সাথেই থাকবেন। এবং যারা আমাদের ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি আজকে ভিডিওতে দেখাবো যে কতটুকু সোডা লাগে, কতটুকু ব্লিচিং লাগে, কি ব্লিচিং দেবেন, কি ব্লিচিং দিলে আপনার তিলা উঠবে। আপনি ভালো ব্লিচিং ভালো সোডাই লাগবে, নাহলে কিন্তু আপনার তিলা উঠবে না। আমি দেখাবো আজকে। এই যে একটা গাবলায়, এ জায়গায় ধরো, এ জায়গায় ধরো, এই যে একটা গাবলায় আমি 2 লিটার পরিমাণ আমি পানি লইছি, 2 লিটার, পুরো গাবলা যেন চিনে, 2 লিটার পরিমাণ আমি পানি লইছি। 2 লিটার পানি লাগবে একটা পাঞ্জাবিতে। আর আপনি এই দিলাম আমি খাবার ছোটা, মানে 100 গ্রাম পরিমাণ এই ছোটা দিয়ে আপনি ছোটাটা প্রথমে এভাবে লাড়া দেবেন। অনেক ভাই বলছে যে আমরা ছোটা ব্লিচিং দিয়ে উঠাই কিন্তু ওঠে না, এবারে কীভাবে উঠাবো ভাই, পুরো গাবলা যেন চিনে, কীভাবে আমরা উঠাবো? এই প্রথমে এভাবে লাড়া দিতে হবে। আর পানি নেবেন 2 লিটার পরিমাণ পানি নেবেন। এটা হলো ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডারটা একবারে গুঁড়ো লাগতে হবে, তাহলে আপনার উঠবে। এই এবার আপনি লাড়া দিয়ে ভালোভাবে যেন পানিটা দুধের নাহানোভাবে ঘন হয়, নালে কিন্তু আপনার তিলাটা উঠবে না। এভাবে পরিমাণ দেন। অনেকে অসংখ্য মানুষ আমার কাছে কল দেয় যে ভাই আমরা ব্লিচিং ছোটা দিই কিন্তু আমাদের তিলা ওঠে না। তিলা উঠবে না কিসের জন্য? ব্লিচিং ছোটা ভালো পরিমাণ ভালো মানের লাগতে হবে, তাহলে আপনি এটা ভালোভাবে কোনো দানা যেন না থাকে। আর আপনার ব্লিচিংটা কিনবেন একদম গুঁড়ো ব্লিচিং। এই এখন আমি একটা বাচ্চাদের একটা অনেক তিলা আছে এতে, কিন্তু একদম তিলায় কিন্তু ভরাই দেখবেন। মাত্র আপনারা 2-3 মিনিট এভাবে লাড়াচাড়ি করবেন, এই 2 মিনিট 3 মিনিট পরিমাণ আপনি রাখবেন। কিন্তু আপনি যদি থুয়ে দেন উঠবে না, এভাবে একটু লাড়া দিতে হবে। 2 লিটার পরিমাণ পানি নেবেন, 100 গ্রাম সোডা নেবেন, 200 গ্রাম ব্লিচিং পাউডার নেবেন। তারপর আপনার এটা কিন্তু একবারে ক্লিয়ার হবে। 2-4 মিনিট আপনি রাখলেই এটা একদম ক্লিয়ার হবে, কোনো তিলা থাকবে না। যদি কোনো কষের দাগ থাকে তাও কিন্তু থাকবে না, কলার কষের দাগ থাকলেও থাকবে না, ব্লিচিং উঠবে। কিন্তু ব্লিচিংটা সোডাটা ভালো লাগতে হবে।
এই এভাবে রাইখা আপনি তারপর পরিষ্কার পানি দিয়ে ধুইয়া ফেলাইবেন। এটা কিন্তু একদম উঠে গেছে, কোনো তিলে নাই। কিন্তু ছোটা ব্লিচিং এক পরিমাণও দিতে পারেন, 200 গ্রাম 200 গ্রাম দেবেন একটার জন্য। আবার আপনি একটা ওয়াশ করার পর আরেকটাও দিতে পারবেন। আবার এইভাবে রাইখে দেবেন 2-4 মিনিট, এভাবে রাইখে দেবেন, পরে পরিষ্কার পানি দিয়ে ধোবেন। আর আরেকটা কথা হলো, সাবানের গুঁড়ো দিয়া আগে পোশাকটা ধুয়ে নিতে হবে, তারপর আপনার ব্লিচিং দিতে হবে।